কি চমৎকার কালার এসেছে। কষানো প্রায় শেষ পর্যায়ে। আর যে কোনো মাংসই কষা খেতে যে মজা, রান্নার পরে আর সে মজা আসে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শীত চলে যাচ্ছে আর হাঁসের মাংস খাবো না সেটা তো হতেই পারে না। আজকে নিয়ে আসলাম হাঁসের মাংস রান্নার অসাধারণ একটি রেসিপি। অল্প মশলায় সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে হাঁসের মাংস রান্না করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যে কোনো রান্নায় মজা করতে হলে মশলা কষাতে হবে খুব সুন্দরভাবে, যাতে সেই মশলাটা মাংসের ভিতরে ঢুকে মাংসে অনেক বেশি স্বাদ আসে। তাই ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। শীতের দিনে হাঁসের মাংস যে না খাবে সেই বড় মিস করবে। আসলে শীতের দিনে হাঁসের মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তাই আমাদের খুব পছন্দ, আমরা প্রায় সময়ই হাঁসের মাংস খেয়ে থাকি। মশলা কষানো শেষ, এখন আমরা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। হাঁসের মাংসগুলো দিয়ে সুন্দরভাবে মাংসের সাথে মশলাগুলো কষিয়ে নিব। মশলার সাথে যে যত সুন্দরভাবে মাংস কষাতে পারবে তার রান্নায় তত বেশি মজা হবে। মাংস কষানোর সময় বিশেষ করে খেয়াল রাখতে হবে যাতে তলে পোড়া না লাগে, তাই বারবার নেড়ে চেড়ে দিতে হবে। হাঁসের মাংস যেহেতু, তাই একটু বেশি সময় ধরে কষাতে হবে। মাংস কষানোর সময় বারবার খেয়াল রাখতে হবে যেন মাংস তলে না লেগে যায়, এজন্য বারবার লাড়া দিতে হবে। বারবার নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে যেতে হবে। যে যত ভালো করে কষাতে পারবে তার রান্না তত বেশি মজা আসবে। বন্ধুরা, আজকে হাঁসের মাংসের সাথে থাকছে চালের গুঁড়ি দিয়ে রুটি পিঠা। এই যে দেখতে পাচ্ছেন রুটি পিঠার কাই তৈরি করা হচ্ছে। আসলে পিঠাগুলো বানাতে অনেক কষ্ট, তবে হাঁসের মাংস দিয়ে খেতে অনেক মজা। ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, আর শীতের দিনে রুটি পিঠার সাথে হাঁসের মাংস খেতে অনেক মজা। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সকলের দাওয়াত রইল, চলে আসুন আমাদের বাসায়, সবাই মিলে একসাথে হাঁসের মাংস দিয়ে রুটি পিঠা খাই। কি চমৎকার কালার এসেছে। কষানো প্রায় শেষ পর্যায়ে। আর যে কোনো মাংসই কষা খেতে যে মজা, রান্নার পরে আর সে মজা আসে না। তাই আমি প্রায় সময় গরুর মাংস, হাঁসের মাংস, দেশি মোরগ বা মুরগি যা কিছুই রান্না করা হয় না কেন কষা মাংস খেয়ে থাকি। আমার মতন এরকম কষা মাংস খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, হাঁসের মাংস কষানো শেষ। এখন আগে থেকেই গরম পানি করে রাখা পরিমাণ মতন পানি দিয়ে দেব। যে যতটুকু ঝোল খাবে সেই পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আমরা যেহেতু মাখা মাখা করব তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আমাদের হাঁসের মাংস রান্না এখন প্রায় শেষ। আর এখন আমরা জিরার গুঁড়ি দিয়ে রান্না নামিয়ে ফেলবো। যে কোনো রান্নায় জিরার গুঁড়ি দিলে রান্নার অসাধারণ একটি সেন্ট তৈরি হয়, তাই আমরা হাঁসের মাংস যেহেতু তাই জিরার মাংস দিয়ে দিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন।
বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। চলে আসুন সবাই মিলে আমাদের বাসায় একসাথে মিলে হাঁসের মাংস দিয়ে রুটি পিঠা খাই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।